আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি ২০২৫, ১৪ই ফাল্গুন ১৪৩১, ২৭শে শ্রাবণ ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আজকে আমি পুরো বাজারটি নিজে যেমন ঘুরবো তেমন আপনাদেরকেও ঘুরে ঘুরে আজকে পুরো বাজারটি আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির খুচরা বাজার দর। পেঁয়াজ কত করে আজকে? ৩৫ টাকা। রসুন ১০০ টাকা। আদা ১১০। ঝাল কত করে আজকে? কয় টাকা পোয়া? ২০ টাকা পোয়া। ধনিয়ার পাতা? হ্যাঁ, ৮০ টাকা কেজি। ভাই লাউ কত করে পিস? ২৫ টাকা। আর শাক? এই শাক ২৫ টাকা আটি। লাল শাক ১০ টাকা। আর পুঁই শাক, মেছড়ি ২০ টাকা কেজি। গাজর ৩০ টাকা কেজি। সিম ২০ টাকা। রসুন ১০০ টাকা কেজি। আর পেঁয়াজ, আলু ২০ টাকা কেজি। শুকনো ঝাল ৩২০ টাকা কেজি। ভাই ফুলকপি কত করে কেজি? টমেটো কত করে কেজি? খালি ১৫। ভাই পুঁই শাক কত করে? ২০ টাকা। আর এই শাক, সবুজ শাক, কুমড়ো ৩০ টাকা কেজি। লাউ কত করে পিস? ৪০ টাকা। আর কপি, ফুলকপি ২০ টাকা। এই আঙ্গা আলু ৪০ টাকা। উস্তে ১০০ টাকা। পটল ১২০ টাকা। পাতাকপি কত করে পিস? কত করে পিস? ১০ টাকা। কাটা বেগুন ৪০ টাকা কেজি। গাজর ৩০ টাকা। বেগুন কত করে কেজি? ৪০। কলা?
30 টাকা কেজি। শুষা কত করে কেজি? 40। উস্তে? বেগুন 40। মেটে আলু কত করে কেজি? মেটে আলু কত করে কেজি? কুমড়ো 30 টাকা কেজি। কাঁচা ঝাল 30 টাকা। বেগুন? উস্তে কত করে? 80 টাকা কেজি। রসুন 100।